আসসালামু আলাইকুম আবৃত্তি করছি কবি শামসুর রহমান রচিত পান্থজন কবিতাটি বহু পথ হেঁটে ওরা পাঁচজন গুধুলিতে এসে বসে প্রবীণ বৃক্ষের নিচে ক্লান্তি মুছে নিতে গাছের একটি পাখি শোধায় ওদের বলতো তোমরা কারা প্রশ্ন শুনে পান্থজন জন ঝুঁকে পড়ে নিজের বোধের কাছে বলে একজন আমি হিন্দু হিন্দুত্বের প্রতি আজন আমার টান দ্বিতীয় জনের কণ্ঠ বাঁশির মতন বাজে আমি বৌদ্ধ হীন এবং তৃতীয়জন বলে আমি এক নিষ্ঠাবান বিনীত খ্রিস্টান চতুর্থ পথিক করে উচ্চারণ আমার ইমান করেছি অর্পণ আমি খোদার আরসি আমি তো মুসলমান পঞ্চম পথিক খুব কৌতূহল নিয়ে কুড়িয়ে পতঙ্গ এক বলে স্মৃত আমি মানুষ আমরা মানব সন্তান আমরা মানব সন্তান আমরা মানব সন্তান ধন্যবাদ সকলকে